আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বিভিন্ন সাইজের ভুট্টা মারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ভিডিওতে আপনাদের সকল ধরনের ভুট্টা মারাই দেখাবো। আপনারা সকলেই এই ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে আপনাদের সকল ধরনের ভুট্টা মারাই দেখাবো। এই যে আমাদের এই ভুট্টা মারাইটি আপনারা 4 ঘোড়া, 6 ঘোড়া এবং 3 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। এই ভুট্টা মারাটি আপনারা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। এরপর এই ভুট্টা মারাইটি দেখুন, এই ভুট্টা মারাইটি আপনারা 6 ঘোড়া, 8 ঘোড়া, 8.5 ঘোড়া, 12 ঘোড়া মেশিন দিয়েও চালাতে পারবেন। এই ভুট্টা মারাইটি দিয়ে আপনারা ঘন্টায় প্রায় 60 থেকে 70 মণ ভুট্টা ভাঙাতে পারবেন। এই যে এই ভুট্টা মারাইগুলো খুব স্পেশাল। এই ভুট্টা মারাইগুলো চ্যানেল দিয়ে তৈরি। এই যে চ্যানেল দেওয়া আছে এখানে। আর এই ভুট্টা মারাই বেরিংগুলো মোটা, শেপটাও মোটা। দেখুন, আমাদের প্রত্যেকটি ভুট্টা মারাইয়ের মধ্যে চাকা দেওয়া আছে, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই নিয়ে যেতে পারবেন। আমাদের এই ভুট্টা মারাইটা সবচেয়ে বেশি জনপ্রিয়। এই ভুট্টা মারাইটি আমরা প্রায় 40 থেকে 50টা অনলাইনে ডেলিভারি দিয়েছি। এই ভুট্টা মারাইটি ফ্যানওয়ালা ভুট্টা মারাই। আপনারা এই ভুট্টা মারাইটি 8.5 ঘোড়া, 12 ঘোড়া ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এই অত্যাধুনিক ভুট্টা মারাইগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের এই ভুট্টা মারাইগুলো ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে ভুট্টা মারাই নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।